কথিত আছে ভগবান শ্রীকৃষ্ণ ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে ভোজবংশীয় রাজা উগ্রসেনের পুত্র কংসের আলয়ে দেবকীর কোলে আবির্ভূত হয়েছিলেন। এই আবির্ভাব ছিল বাসুদেব দেবকীর প্রতি ভগবানের তৃতীয়বারের প্রতিজ্ঞা পালন। অষ্টমী তিথিতে দেবকীর অষ্টম গর্ভে জন্ম নিয়েছিল বলে এই তিথির নাম জন্মাষ্টমী তিথি। আর এ উপলক্ষে যে আয়োজন বা পূজাদি তাই জন্মাষ্টমী উৎসব। কংসের হাত থেকে রক্ষা করতে বাসুদেব সদ্যজাত কৃষ্ণকে রেখে এলেন নন্দের আলয়। উত্তাল নদীপথে তুমুল ঝঞ্ঝায় ভগবান কৃষ্ণের মাথায় ফনা ধরলেন স্বয়ং নাগরাজ বাসুকি। নন্দের আলয়তেই মা যশোদার কোলে বড় হয়ে উঠলেন নন্দদুলাল। জন্মাষ্টমী পুজো পালিত হল বাউড়িয়া জন্মাষ্টমী উৎসব সমিতির উদ্যোগে। সোমবার ২৬শে আগস্ট গ্রামীণ হাওড়ার বাউড়িয়ার পূর্ব বুড়িখালিতে বাউড়িয়া জন্মাষ্টমী উৎসব সমিতির উদ্যোগে এই বছর পুজো ৩৪তম বর্ষে পদার্পণ করেছে। সারা দেশের পাশাপাশি গোটা রাজ্য জুড়ে পালিত হচ্ছে জন্মাষ্টমী পুজো। সোমবার এখানে যথাযথ মর্যাদায় সমস্ত ধর্মীয় রীতিনীতি মেনে জন্মাষ্টমীর পুজো করা হয়। আর এই দিনের এই পুজো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দিলীপ দাস, উপস্থিত ছিলেন এই পুজো কমিটির ও ক্লাবের সদস্যরা। মঙ্গলবার একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন ক্লাবের সদস্যরা। উপস্থিত ছিলেন সমাজসেবী দিলীপ দাস, উলুবেড়িয়া পৌরসভা ৬ নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডেভিড রাও, সমাজসেবী আবেশ ঘোষ, বিশ্বজিৎ হুদাদি, সাথী জানা, বিজন চক্রবর্তী, রাকেশ চক্রবর্তী ও দীপক গাঙ্গুলি সহ অন্যান্য ব্যক্তিবর্গ।
৩৪ বছর এই পুজো আমাদের বুড়ো বুড়িখালি এবং বৌরখালি, রামেশ্বর বাটি সমস্ত গ্রামবাসী মিলে এই পুজোটা বাউড়িয়া জন্মাষ্টমী উৎসব সমিতি এবং সহযোগিতায় বিএসসি ক্লাব এবং বিএসসি ক্লাবের সমস্ত সদস্য এবং জন্মাষ্টমী উৎসব সমিতির সমস্ত সদস্য একত্র হয়ে এবং সমস্ত গ্রামবাসী মিলে এই পুজোটা আমরা পালন করি। এবং কালকে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ পুজো হয়েছিল, আজকে আমাদের নৃত্য অনুষ্ঠান এবং আরও বিচিত্র অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মাধ্যমে দিয়ে আমরা এই পুজোটা সাফল্যমণ্ডিত করব এবং আমি আশা করি এই পুজোটা যাতে বড় হয়, সমস্ত গ্রামবাসী একত্র হয়ে যাতে পুজোটা সুন্দরভাবে হয়, এই কামনা সবার কাছে আশা করি। ধন্যবাদ, নমস্কার, জয় ভারত।
বাউড়িয়া জন্মাষ্টমী উৎসব সমিতি যা স্থাপিত হয়েছিল 1991 সালে, দেখতে দেখতে আমাদের এই পুজো 34তম বর্ষে পদার্পণ করেছে। আমাদের প্রথম যে 1991 সাল আরম্ভ হয়েছিল, সেই জন্মাষ্টমীর যা রীতি মেনে নগর কীর্তন, সাংস্কৃতিক অনুষ্ঠান, কৃষ্ণ ভগবানের পূজা আমাদের 34 বছর ধরে চলে আসছে। ইভেন আমরা লকডাউন যখন হয়েছিল তখন ছোট করে প্রশাসন যেমন অনুমতি দিয়েছিলেন ওইভাবে আমরা লকডাউনে পুজো করেছি, ছোটো করে প্রশাসন যেমন অনুমতি। আমি এই সমিতির সম্পাদক হিসাবে সমস্ত গ্রামবাসী এবং ব্যবসায়ীবৃন্দ ও বাউড়িয়া থানার প্রশাসন, আমাদের ওয়ার্ডের যে কাউন্সিলর তথা ডেভিড রাও, সবাইকে আমাদের সমিতির পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমাদের মধ্যে যে আমাদের সভাপতি মহাশয় আছেন দিলীপ দাস মহাশয়, উনি অক্লান্ত প্রচেষ্টায় আমাদের পুজোটাকে প্রত্যেক বছর নেয়, এবছরেও আমাদের সর্বত্র ভাবে উনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তার জন্য ওনাকে জানাই আমাদের সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। এই শ্রী হারু ধারা, এই বাউড়িয়া জন্মাষ্টমী উৎসব সমিতির সম্পাদক।
মূল বিষয় হচ্ছে সার্বজনীন জন্মাষ্টমী উৎসবে এখানে আজ থেকে 34 বছর আগে সনাতনী রীতিনীতি মেনে এই এলাকার মানুষ অন্য অন্য এলাকার আগে থেকে দারুণভাবে এখানে একটা জন্মাষ্টমী উৎসব পালন করে। এটা বছরের পর বছর এর উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, বিভিন্ন কর্মসূচি এবং সহযোগিতায় নতুন নতুন মানুষজন প্রতি বছরই আসে এবং বিগত কয়েক বছর যাবৎ দিলীপ দাস থেকে শুরু করে হারু থেকে শুরু করে এখানে আরও যারা এই ক্লাবের বিএসসি ক্লাবের ছেলেপুলে এখানে আছে এবং আমার বন্ধু অনিমেষ ঘোষ থেকে শুরু করে আরও অনেকে এলাকার মানুষজন, হ্যাঁ, বরুণ দলুই, শ্যামল, মানিক এবং বিভিন্ন মানে এই ক্লাবের বিভিন্ন জন, তারা প্রত্যেকের সহযোগিতা বিশেষভাবে এই অনুষ্ঠানটার জন্য তারা করে এবং তাদের এই সাফল্যে আমরাও আসি এলাকায় এই মজা নিতে অনুষ্ঠানে। এবং আগামী দিন এই উৎসব কমিটি যেন আরও ভালোভাবে এই অনুষ্ঠান করে সেই আশা আকাঙ্ক্ষা রাখবো। কেননা যেহেতু আমার বন্ধু এই এলাকার বিশিষ্টজন দিলীপ দাস এদের সকলের সাথে আছে, আমরাও আছি, সাথে হাত বাড়িয়ে দেবো সহযোগিতা।
Bureau report, G Live News.